মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান স্তনের দুধটাই পান করলেন, বাম স্তনের দুধটা কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমাতুস সাদিয়া সেই শিশু বয়সে যখন বাচ্চারা দোলনায় থাকে, এমন বয়সেই হালিমাতুস সাদিয়া বারবার চেষ্টা করলেন শিশু নবী মুহাম্মদকে স্তনটাকে পান করাবেন, কিন্তু শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো দিন বাম স্তনের দুধটাকে পান করাতে পারলেন না। শিশু নবী সেই দোলনাতে বসেই, দোলনার শিশুই হালিমাতুস সাদিয়ার মাধ্যমে গোটা জাতিকে বুঝিয়ে দিলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছি ইনসাফ প্রতিষ্ঠা করতে। আমার আর একটা দুধ ভাই আছে যার নাম আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ তো দুধ পান করবে, আমার ওই দুধ ভাইয়ের জন্য আমি বাম স্থানের দুধটাকে রেখে দিয়েছি। আমি কোনোদিন ভাই হয়ে আমার ভাইয়ের হক নষ্ট করতে পারি না। সুবহানাল্লাহ বলেন। আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসিনি, আমি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য এসেছি। আমি এসেছি ভাইয়ের হক আদায় করার জন্য। আমার দ্বারা ভাইয়ের খেয়ানত হবে এটা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দোলনাতে বসেই, মাতৃ কোলে বসেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন হাতে ইশারা দিয়ে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে গিয়েছেন কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের হক নষ্ট করার জন্য আমি আসিনি। আমি বাম স্তনের দুধটা কেমন করে পান করব? আমার তো আর একটা দুধ ভাই আছে আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহর জন্য আমি বাম স্তনের দুধ রেখে দিই, ওটা আমার রিজিক না, ওটা আমার ভাইয়ের রিজিক। সুবহানাল্লাহ বলেন। ইনসাফ প্রতিষ্ঠা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু বয়সেই। কথা বলেন ঠিক কিনা? উম্মতকে মেসেজ দিয়েছেন, উম্মতকে শিক্ষা দিয়েছেন, ওগো আমার উম্মতেরা, কখনো ভাইয়ের হক নষ্ট করবে না, কখনো ভাইয়ের হক নষ্ট করবে না, ভাইয়ের হক যথাযথভাবে আদায় করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা এখন দেখি কি, ভাই হয়ে জাল দলিল করে ভাইয়ের সম্পত্তি লিখে নেয়। কথা বলেন ঠিক কিনা? আছে কি নাই? ভাই হয়ে ভাইয়ের সম্পত্তি জাল দলিল করে লিখে নেয়। কথা বলেন ঠিক কিনা? ভাই হয়ে ভাইয়ের সম্পদকে আত্মসাৎ করার জন্য, ভাইয়ের সম্পদকে গ্রাস করার জন্য ভাইকে পর্যন্ত হত্যা করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? আছে না নাই? ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করার জন্য, ভাইয়ের সম্পদ লুণ্ঠন করার জন্য, আত্মসাৎ করার জন্য ভাইকে পর্যন্ত কি করে দুনিয়া থেকে সরায় দেয়। কথা বলেন ঠিক কিনা?
ওগো উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে বলে যায়, মেসেজ দিয়ে যায়, যাহারা বাই হয়ে বাইয়ের সম্পদকে আত্মসাৎ করার জন্য, ভাইয়ের হককে নষ্ট করার জন্য ভাই হয়ে ভাইকে ঠগিয়েছো, ভাই হয়ে ভাইকে হত্যা করেছো, ভাই হয়ে জাল দলিল করে ভাইয়ের সম্পদকে আত্মসাৎ করেছো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার হাবিব, আল্লাহ তাআলার রাসূল তোমাদেরকে উম্মত বলে পরিচয় দিবেন না। কথা বলেন ঠিক কিনা?